মা, গরু নিয়ে কোথায় চললে?
ধানের খেতে যাব, তাই ভাবলাম গরুটাকে একেবারে খাইয়ে আনবো। এদের খাবারও তো ফুরিয়ে আসছে, কয়দিন পর থেকে আমাদের সাথে সাথে তো ওদের খাবারের কষ্ট হয়ে যাবে।
মা, আমিও যাব তোমার সঙ্গে, গরুটা আমার কাছে দিয়ে দাও।
তোমরা দুজন তো চললে, আমাকে সাথে নেবে না নাকি?
তুই বাড়িতে থাক মা, দিন দুপুরে দেখছি বাড়িতে শিয়াল আসছে। শিয়ালে পাশের বাড়ি নাকি দুটো মুরগিও নিয়ে গেছে।
তাহলে তোমরা যাও, আমি বাড়ির সব কাজগুলো গুছিয়ে রাখি।
মা, তুমি যাও, আমি গরুটা বেঁধে দিয়ে তবেই আসছি।
ঠিক আছে বাবা।
ভাবি, তোমার তো এবার মাঠের সেরা ধান হয়েছে, তোমার ধানগুলো এবার খুব ভালো হয়েছে।
এবার আমার ছেলে রাজু বেশি দেখাশোনা করেছে, ক্ষেত ফসলে পানি দেওয়া, সার দেওয়া সব ওই করেছে।
ছেলে তো বেশ বড় হয়ে গেছে, এবার যদি তোমাদের দুঃখটা একটু গুছে।
দুঃখ আর কিভাবে গুছবে ভাই, তোমার ভাই মরে যাওয়ার আগে জমিদারের কাছ থেকে ঋণ নিয়ে গেছে। সেই ঋণের সুদের টাকা তো দিতেই পারিনি, বরং সুদে আসলে আরো দ্বিগুণ বেড়ে গেছে।
এবার তো ধান ভালো হবে, বিক্রি করে কিছু টাকা শোধ করতে পারবে। চিন্তা করো না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এখনো খেতে কি করছো মা? এবার বাড়ি চলো, কাল একটু পানি দিতে হবে ট্রেন থেকে। কাল সকালে এসে পানি দিব, আর কয়দিন পরে ধান কেটে বাড়ি নিয়ে যেতে পারবো।
চল বাবা, তাহলে আজ বাড়ি ফিরে যাই। গরু মাঠে বাঁধা থাকুক, তুই বিকেলে এসে নিয়ে যাস।
মা, তোমরা এসে গেছো? আমি সব কাজ গুছিয়ে ফেলেছি, কিন্তু রান্না যে করব, রান্না করার তো কোনো বাজার দেখলাম না।
হ্যাঁ মা, ঘরে তো আজ কোনো বাজার নেই, দুটো আলু আছে, ওই আলু দুটো ভাতে দিয়ে রান্না করব।
শুধু আলু ভাত?
আজ আলু ভাত দিয়ে খা বোন, কাল আমি যে কোনো কাজ খুঁজে তোকে ভালো কিছু এনে খাওয়াবো।
ঠিক আছে ভাই, আর কত কষ্ট করবি, রোজ তো কাজে যাস, আর কষ্ট করতে হবে না, আমি ঠিক আলু ভাতেই খেয়ে নিব।
পরের দিন থেকে রাজু তার প্রতিবেশী করিম মিয়ার সাথে জঙ্গলে কাঠ কাটার কাজে যেতে লাগলো। বেশ কিছুদিন পার হলো, জমিদার কিছু লোক নিয়ে চম্পার বাড়িতে হাজির হলো।
কই, এরা সব কোথায় গেল? বাড়িতে থাকে না নাকি? এ তোরা দেখতো ভিতরে কেউ আছে নাকি?
জমিদার মশাই, আপনি?
মনে হচ্ছে খুব অবাক হচ্ছ। এবার পাওনা টাকাগুলো দিবে না তোমাদের এই ভিটেমাটি আমরা দখল করব?
আর কিছুদিন সময় দিন জমিদার মশাই, ধানগুলো বাড়ি আনতে পারলেই আপনার টাকা পরিশোধ করে দিব।
আজ দুটো বছর ধরে এভাবে ঘুরাচ্ছ, আর কিছুদিন না হয় অপেক্ষা করলাম, তারপর যদি টাকা শোধ করতে না পারো তাহলে এই বাড়ি আমরা দখল করে নিব।
ঠিক আছে জমিদার মশাই। ভালোই ভালোই জমিদারের টাকাগুলো শোধ করতে পারলেই শান্তি। খাই না খাই, কারোর ঋণ নিয়ে তো অন্তত চিন্তা করতে হবে না।
আমাদের ধানগুলো কি এবার ভালো হয়েছে মা?
ভালো তো হয়েছিল, আজ কয়দিন ধরে যাওয়া হয়নি। কাল একবার খেতে যাব দেখে আসতে। তোর ভাই তো আর সময় হচ্ছে না, মাঠে গেলে তো আর কাঠ কাটতে যেতে পারবে না। এই সর্বনাশ কে করলো? কিসে খেলো আমার এই ধান? পুরো ক্ষেত তো প্রায় অর্ধেক খাওয়া। কোনো গরু ছাগল খেয়েছে নাকি? এখন থেকে রোজ ধান ক্ষেত পাহারা দিতে হবে, না হলে যে যে কটা ধান আছে সবগুলো খেয়ে ফেলবে।
তারপরের দিন সে মাঠে বসে সারাদিন তার ফসল পাহারা দিতে লাগলো, কিন্তু কোনো গরু ছাগল ক্ষেতের ধারে কাছেও আসলো না। সন্ধ্যায় নিরাশ হয়ে চম্পা বাড়ি ফিরে এলো। মা, তুমি এখন বাড়িতে আসছো? আমি কখন বাড়ি এসে তোমাকে খুঁজছি।
বাবা রাজু, অন্যবার তো ফসল ভালো হয় না, এবার ফসল ভালো হয়েছে, কিন্তু সেগুলো মনে হয় বাড়িতে আনতে পারবো না।
কেন মা?
আমাদের ধানগুলো কিসে যেন খেয়ে যাচ্ছে। আজ সারাদিন পাহারা দিলাম, কিছুই দেখতে পেলাম না।
পরের দিন সকালে চম্পা মাঠে গিয়ে দেখলো আজ ক্ষেতের প্রায় অর্ধেক অংশই ধান নেই। সে খুব চিন্তায় পড়ে গেল।
তাহলে কি আমার ধান রাতের বেলায় কিছু খাচ্ছে?
আমি আজ রাতে পাহারা দিব।
সেই রাতে চম্পা তার ছেলে মেয়েদেরকে নিয়ে খেতে পাহারা দিতে চলে আসলো।
মা, শুধু শুধু তুমি রাতে এসেছো, রাতে আবার কিছু ফসল খায় নাকি?
দিনে খাচ্ছে না, রাতে খাচ্ছে না, তাহলে ফসলগুলো সব কোথায় যাচ্ছে? আর একটু দাঁড়া, দেখি কি হয়।
আমাকে মশা কামড় দিচ্ছে, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো মা? চলো বাড়ি ফিরে যাই।
আচ্ছা বেশ, চল তাহলে।
মা, ওই দেখো।
দেখেছিস খোকা, এই পাখিটি আমাদের ক্ষতি করেছে। আমি এক্ষুনি গিয়ে জিজ্ঞেস করব কেন আমাদের এত বড় ক্ষতি করেছে। এই পাখি, তুমি আমার এত কষ্টের ফসল রোজ রোজ কেন খেয়ে যাচ্ছ? তুমি কি জানো এই ফসলের উপরে নির্ভর করে আছে আমাদের গোটা পরিবার? এই ফসল না থাকলে আমি আমাদের বাচ্চার মুখে খাবারও তুলে দিতে পারবো না। তুমি কেন করেছো আমাদের সাথে এরকম?
আসলে আমি বুঝতে পারিনি, এই নতুন ধান খেতে আমার খুব ভালো লাগেছে, তাই আমি রোজ রোজ ধান খেতে আসি। কিন্তু ধান খাওয়ার জন্য আমাদের খেতে পেলে তুমি? জানো আমরা কত গরিব, এই ধান বিক্রি করে বাবার ঋণ শোধ করতে হবে, না হলে জমিদার আমাদের ভিটে মাটি সব কেড়ে নিবে। আমি দুঃখিত, আমি ভাবতে পারিনি। তোমরা চিন্তা করো না, আমার জন্য যখন তোমাদের ক্ষতি হয়েছে তার বিনিময়ে আমি তোমাদের উপকার করব। এই আমি সোনার ডিম দিলাম, আশা করি এই সোনার ডিমটি তোমাদের অভাব পূরণ করবে।
তোমাকে অনেক ধন্যবাদ উপকারী বন্ধু। জাদুর পাখিটি তার ডানা চাপড়ে চারপাশ আলোকিত করে আবারও দূর আকাশে উড়াল দিল। চম্পা তার ছেলে মেয়েকে নিয়ে খুশি মনে বাড়ি ফিরল। পরের দিন চম্পা জাদুর পাখিটি দিয়ে যাওয়া ডিম বিক্রি করে জমিদারের ঋণ পরিশোধ করলো। তারা কিছুদিনের ভিতরেই একটি বাড়ি করলো, সাথে একটা গোয়াল গরু উঠালো। রাজু বাজারে দোকান দিল। তাদের সংসারটি এভাবেই সুখে দুঃখে আনন্দে কাটতে লাগলো।